নমস্কার বন্ধুরা, আপনাদের আরও একবার স্বাগত জানাই Public View kolkata-তে। বন্ধুরা, আজকের এই ভিডিওটি একটু অন্যরকম হতে চলেছে, কারণ আইএসএল ইতিহাসে প্রথমবার চ্যাম্পিয়ন হয়েছিল 2014 সালে ATK দল এবং আইএসএল সিজন 3 এবং আইএসএল এর ইতিহাসে ATK দলই ছিল দ্বিতীয়বারের চ্যাম্পিয়ন 2016 সালে। তাহলে বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আপনাদের দেখাবো 2016 সালে ATK-তে খেলা সেই খেলোয়াড়গুলো বর্তমানে কি করছেন এবং কোথায় আছেন। এবং আপনারা জানলে এটা অবাক হবেন যে 2016 সালে এত ভালো ভালো খেলোয়াড় ATK দলের, তারা বর্তমানে ফ্রি এজেন্ট আছেন এবং অনেক খেলোয়াড় কম বয়সেই রিটায়ারমেন্ট নিয়ে নিয়েছেন। তাই বন্ধুরা, 2016 সালে ATK দলের সমস্ত খেলোয়াড় কি করছে এবং কোথায় আছে সেটা জানার জন্য ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। এবং আমার এই ভিডিও বানাতে কিন্তু অনেকটা পরিশ্রম লাগে, তাও আপনারা কিন্তু অনেকেও সাবস্ক্রাইব করছেন না। তাই আপনাদের কাছে অনুরোধ থাকবে, আপনারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে দেবেন। বন্ধুরা, ATK দলকে দ্বিতীয়বার চ্যাম্পিয়ন করায় যার অবদান অনেক বেশি সেটা হচ্ছে ATK দলের কোচ জোসে ফ্রান্সিসকো মলিনা। ইনিই কিন্তু 2016 সালে ATK দলকে চ্যাম্পিয়ন বানিয়েছিলেন। বন্ধুরা, হোজে মলিনা এই 53 বছরের কোচ, বর্তমানে তিনি উইদাউট ক্লাব আছেন, মানে কোনো ক্লাবেরই কিন্তু কোচের দায়িত্বে নেই এবং তিনি লাস্ট স্পেনের স্পোর্টিং ডিরেক্টর ছিলেন। তাহলে বন্ধুরা, এইবারে গোলকিপিং ডিপার্টমেন্টে আসি। 2016 সালে ATK-র কাছে দুটো দুর্দান্ত ভারতীয় গোলকিপার ছিল। প্রথম যেই গোলকিপারটা ছিল তার নাম হচ্ছে দেবজিৎ মজুমদার। আইএসএল সিজন 3-তে ATK দলকে চ্যাম্পিয়ন করার পিছনে কিন্তু দেবজিৎ মজুমদারের অবদান প্রচণ্ডভাবে ছিল, কারণ 2016 ফাইনালে কেরালা ব্লাস্টার দলের বিরুদ্ধে তিনিই কিন্তু লাস্ট পেনাল্টিটা সেভ করেছিলেন, যার জন্য ATK সেইবার তার জন্যই দ্বিতীয়বারের চ্যাম্পিয়ন হতে পেরেছিল। দেবজিৎ মজুমদার এই গোলকিপারটির, যার বর্তমান বয়স 35 এবং যার মার্কেট ভ্যালু 40 লক্ষ, এবং এই খেলোয়াড়টার বর্তমান ক্লাব হচ্ছে চেন্নাইন এফসি। বন্ধুরা, এইবারে পরের গোলকিপারের দিকে আসি। 2016 সালেই ATK দলের কাছে কিন্তু আরও এক গোলকিপার ছিল, তার নাম হচ্ছে শিলটন পল। বন্ধুরা, শিলটন পল এই বাঙালি গোলকিপার, তার বর্তমান বয়স হচ্ছে 35, যার মার্কেট ভ্যালু 20 লক্ষ এবং শিলটন পল তিনি বর্তমানে কোনো ক্লাবের সঙ্গে যুক্ত নেই এবং যার লাস্ট ক্লাব ছিল চার্চিল ব্রাদার্স।
বন্ধুরা, এইবারে ডিফেন্স লাইন আপে আসি। সবার প্রথমে সেন্টার ব্যাকের দিকে আসি। 2016 সালে ATK দলের ডিফেন্সের সবথেকে বড় দায়িত্ব নিয়েছিল হেনরিক সেরেনো। বন্ধুরা, আমরা যারা 2016-য় খেলা দেখেছি এটিকের, তারা কিন্তু হেনরিক সেরেনোকে সবাই খুব ভালো করেই চিনি এবং সেরেনো তিনি কিন্তু ISL এর ফাইনালে একটি গোল করে কেরালা ব্লাস্টারের বিরুদ্ধে 1-1 ড্র করিয়েছিল ফাইনালে। হেনরিক সেরেনো, যার বর্তমান বয়স 39 এবং তিনি একজন পর্তুগিজ খেলোয়াড়। ইনি বর্তমানে রিটায়ার্ড আছেন এবং তিনি রিটায়ারমেন্ট নিয়েছিলেন 18ই মার্চ 2019-এ। এবং হেনরিক সেরেনো, যার লাস্ট ক্লাব ছিল চেন্নাইন FC। বন্ধুরা, এবারে তার পরের সেন্টার ব্যাকের দিকে আসি। এটা হচ্ছে আমাদের বঙ্গ সন্তান অর্ণব মণ্ডল। বন্ধুরা, অর্ণব মণ্ডল, যার বর্তমান বয়স 34 এবং যার মার্কেট ভ্যালু হচ্ছে 20 লক্ষ। এবং অর্ণব মণ্ডল তিনিও কিন্তু বর্তমানে উইদাউট ক্লাব আছেন। বন্ধুরা, এইবারে পরের ডিফেন্ডারের দিকে আসি। এইটা হচ্ছে তিরি, যার বর্তমান বয়স হচ্ছে 32। এবং এই স্প্যানিশ খেলোয়াড়কে আমরা সবাই চিনি, কারণ ইনি বর্তমানে মুম্বাই সিটি FC দলের হয়ে ফুটবল খেলছে। এবং তিরি, তার মার্কেট ভ্যালু হচ্ছে 2 কোটি 75 লক্ষ টাকা। বন্ধুরা, তার পরের ডিফেন্ডারের দিকে আসি। এইটা হচ্ছে কিগান পারেরা। কিগান পারেরা, যার বর্তমান বয়স 36, যার বর্তমান মার্কেট ভ্যালু হচ্ছে 20 লক্ষ, যিনি বর্তমানে কোনো ক্লাবের সঙ্গেই যুক্ত নেই। বন্ধুরা, তার পরের খেলোয়াড়ের দিকে আসি। এটা হচ্ছে কিংশুক দেবনাথ। বন্ধুরা, কিংশুক এই খেলোয়াড়টার বর্তমান বয়স হচ্ছে 39 এবং ইনি বর্তমানে রিটায়ারমেন্ট নিয়ে নিয়েছেন এবং এনার লাস্ট ক্লাব ছিল ভবানীপুর FC। বন্ধুরা, তার পরের খেলোয়াড়ের দিকে আসি। এটা হচ্ছে প্রীতম কোটাল। বন্ধুরা, প্রীতম কোটাল এই বঙ্গ সন্তানকে কিন্তু আমরা সবাই চিনি। প্রীতম কোটাল, যার বর্তমান বয়স হচ্ছে 30 এবং এনার মার্কেট ভ্যালু হচ্ছে 2 কোটি 20 লক্ষ টাকা। এবং প্রীতম কোটাল ইনি বর্তমানে কেরালা ব্লাস্টার দলের সঙ্গে যুক্ত আছেন এবং প্রতিনিয়ত ভারতীয় দলের হয়ে ফুটবলও খেলছেন। বন্ধুরা, তার পরের খেলোয়াড়ের দিকে আসি। এইটা হচ্ছে আরও এক বঙ্গ সন্তান প্রবীর দাস। প্রবীর দাস, যার বর্তমান বয়স হচ্ছে 30 এবং প্রবীর দাস, যার বর্তমান মার্কেট ভ্যালু হচ্ছে 2 কোটি টাকা। প্রবীর দাস এই রাইট ব্যাকের খেলোয়াড়, যিনি বর্তমানে কেরালা ব্লাস্টার দলের সঙ্গে যুক্ত আছেন, কিন্তু যিনি বর্তমানে ইনজুরির জন্য দলের থেকে বাইরে আছেন। বন্ধুরা, এইবারে আসি মিডফিল্ডের দিকে। সবার প্রথমে ডিফেন্সিভ মিডফিল্ডের দিকে আসি। তাহলে বন্ধুরা, ATK দলের ইতিহাসে এটিকের সব থেকে বেস্ট ক্যাপ্টেন হচ্ছে বোরা ফার্নান্ডেস। বোরা ফার্নান্ডেস হচ্ছে একটি স্প্যানিশ খেলোয়াড়, যার বর্তমান বয়স হচ্ছে 43 এবং ATK দলের হয়ে সব থেকে বেশি ক্যাপ্টেনশিপ কিন্তু করেছিলেন বোরা ফার্নান্ডেস।
বোরা ফার্নান্ডেস এই ডিফেন্সিভ মিডফিল্ডের খেলোয়াড়, যিনি কিন্তু বর্তমানে রিটায়ার্ড আছেন এবং বোরা ফার্নান্ডেস যার লাস্ট ক্লাব ছিল রিয়াল ভ্যালাডলিড এবং 2019 সালেই বোরা ফার্নান্ডেস তিনি কিন্তু ফুটবল থেকে রিটায়ারমেন্ট নিয়ে নিয়েছেন। বন্ধুরা, তার পরের মিডফিল্ডারের দিকে আসি, এইটা হচ্ছে অফটেন্সের ন্যাটো। বন্ধুরা, ন্যাটো এই খেলোয়াড়টার বর্তমান বয়স কিন্তু 34 এবং ইনি একজন বোতসুয়ানা ন্যাশনালিটির প্লেয়ার, যার মার্কেট ভ্যালু মাত্র 20 লক্ষ টাকা, কিন্তু তিনি বর্তমানে উইদাউট ক্লাব আছেন। বন্ধুরা, এবারে তার পরের খেলোয়াড়ের দিকে আসি, বিক্রমজিৎ সিং। এই খেলোয়াড়টার বর্তমান বয়স হচ্ছে 31 বছর এবং যার মার্কেট ভ্যালু হচ্ছে 30 লক্ষ টাকা এবং যিনি বর্তমানে I league third division Araka FC দলের হয়ে ফুটবল খেলছেন। বন্ধুরা, তার পরের খেলোয়াড়ের দিকে আসি, স্টেপান পিয়ারসন। ISL এর 2016 সালে এটিকের খেলা দেখেছিলাম, সবাই কিন্তু পিয়ারসনকে খুব ভালো করেই চিনি এবং পিয়ারসন তিনি কিন্তু এটিকের হয়ে 2016-য় দুর্দান্ত খেলেছিলেন। পিয়ারসন যার বর্তমান বয়স হচ্ছে 38 এবং ইনি একজন স্কটিশ খেলোয়াড় যিনি রিটায়ার্ড আছেন। পিয়ারসন যার লাস্ট ক্লাব ছিল মাদারওয়েল এফসি এবং তিনি 2017 সালে রিটায়ারমেন্ট নিয়ে নিয়েছিলেন। বন্ধুরা, তার পরের খেলোয়াড়ের দিকে আসি, এটা হচ্ছে জুয়েল রাজা। বন্ধুরা, আমরা যারা 2016-য় ATK দলের খেলা ফলো করেছিলাম তারা কিন্তু সবাই জুয়েল রাজাকে খুব ভালো করেই চিনি, কারণ 2016-র ফাইনালে ফাইনাল পেনাল্টিটা মানে লাস্ট পেনাল্টিটা মেরে কিন্তু ATK জিতিয়েছিল জুয়েল রাজাই। জুয়েল রাজা এই খেলোয়াড়টার বর্তমান বয়স হচ্ছে 34, যার মার্কেট ভ্যালু হচ্ছে 20 লক্ষ টাকা এবং জুয়েল রাজা যিনি 2019 থেকে উইদাউট ক্লাব আছেন। বন্ধুরা, এইবারে তার পরের খেলোয়াড়ের দিকে আসি, এটা হচ্ছে বিদ্যানন্দা সিং। বন্ধুরা, বিদ্যানন্দ সিং এই খেলোয়াড়টার বর্তমান বয়স হচ্ছে 26, যিনি এই মুহূর্তে ট্রাউ এফসি দলের হয়ে ফুটবল খেলছেন এবং যার মার্কেট ভ্যালু হচ্ছে 75 লক্ষ টাকা। বন্ধুরা, এবারে তার পরের খেলোয়াড়ের দিকে আসি, এটা হচ্ছে রাল্লেন্টিকা রাল্টে। বন্ধুরা, রাল্লেন্টিকা রাল্টে এই খেলোয়াড়টার বর্তমান বয়স হচ্ছে 31 এবং যার মার্কেট ভ্যালু হচ্ছে 10 লক্ষ টাকা এবং রাল্লেন্টিকা রাল্টে যিনি কিন্তু বর্তমানে রিটায়ারমেন্ট নিয়ে নিয়েছেন। বন্ধুরা, তার পরের খেলোয়াড়ের দিকে আসি, এটা হচ্ছে বিকাশ জাইরু। বন্ধুরা, বিকাশ জাইরু এই 33 বছরের খেলোয়াড় যার মার্কেট ভ্যালু কিন্তু 10 লক্ষ টাকা। বিকাশ জাইরু তিনি বর্তমানে কিন্তু উইদাউট ক্লাব আছেন। বন্ধুরা, এইবারে তার পরের খেলোয়াড়ের দিকে আসি, এইটা হচ্ছে অবিনাশ রুইদাস। বন্ধুরা, আমরা যারা 2016 এটিকের খেলা ফলো করেছিলাম তারা কিন্তু মোটামুটি সবাই অবিনাশ রুইদাসকে চিনি। অবিনাশ রুইদাস যার বর্তমান বয়স হচ্ছে 29 এবং যিনি বর্তমানে মদান মহারাজা দলের হয়ে ফুটবল খেলছেন এবং যার মার্কেট ভ্যালু হচ্ছে 10 লক্ষেরও কম। বন্ধুরা, এইবারে তার পরের প্লেয়ারের দিকে আসি, এইটা হচ্ছে ATK দলে 2016।
সালে সব থেকে ইমপ্রেসিভ খেলোয়াড় এবং যিনি ATK দলের 2016 সালে মাঝমাঠের দায়িত্ব একাই নিয়েছিলেন, এইটা হচ্ছে Javi lara. বন্ধুরা, Javi lara এই স্প্যানিশ খেলোয়াড় যার বর্তমান বয়স হচ্ছে 38 এবং যিনি বর্তমানে আল কোরকন দলের হয়ে ফুটবল খেলছেন এবং যার মার্কেট ভ্যালু হচ্ছে 80 লক্ষ টাকা। বন্ধুরা, তার পরের খেলোয়াড়ের দিকে আসি। এইটা হচ্ছে ATK-র ইতিহাসে সব থেকে গতিশীল খেলোয়াড়, সেটা হচ্ছে সামিক ডুইটি। বন্ধুরা, সামিক ডুইটি এই সাউথ আফ্রিকান খেলোয়াড় যার বর্তমান বয়স হচ্ছে 35 এবং যার মার্কেট ভ্যালু মাত্র 10 লক্ষ টাকা। এবং এইটা জানলে হয়তো আপনারা অবাক হবেন, সামিক ডুইটির মতো এত ভালো গতিশীল খেলোয়াড় তিনি দীর্ঘ 4 বছর ধরে উইদাউট ক্লাব আছেন, সেই কারণে তিনি কিন্তু ফুটবল থেকে রিটায়ারমেন্ট নিয়ে নিয়েছেন। বন্ধুরা, এইবারে তার পরের প্লেয়ারের দিকে আসি। এইটা হচ্ছে ATK এবং বিশ্ব ফুটবলে পরিচিত ফুটবলার হেল্ডার পোস্তিগা। বন্ধুরা, হেল্ডার পোস্টিগা যার বর্তমান বয়স হচ্ছে 41 এবং ইনি হচ্ছেন পর্তুগিজ একটি নামী খেলোয়াড় যিনি রোনাল্ডোর সঙ্গেও কিন্তু ফুটবল খেলেছিলেন। এবং এটা জানলে আপনারা অবাক হবেন যে হেল্ডার পোস্তিগার লাস্ট ক্লাব ছিল ATK। 2016-র সেই ফাইনালটাই তিনি খেলার পরে ফুটবল থেকে রিটায়ারমেন্ট নিয়ে নিয়েছিলেন। অর্থাৎ হেল্ডার পোস্তিগা তিনি ATK champion করার পরেই কিন্তু ফুটবল থেকে রিটায়ারমেন্ট নিয়ে নিয়েছেন, মানে 2017 থেকে তিনি আর ফুটবল খেলেননি। বন্ধুরা, তার পরের খেলোয়াড়ের দিকে আসি। এইটা হচ্ছে জুয়ান বেলেনকোসো। বন্ধুরা, জুয়ান বেলেনকোসো 42 বছরের খেলোয়াড় যিনি 2016-তে ATK দলের হয়ে কিন্তু খুব একটা ভালো পারফরমেন্স করতে পারেনি, তবুও দু তিনটে কিন্তু কিছু গুরুত্বপূর্ণ গোল তিনি অবশ্যই করেছিলেন এবং বেলেনকোসো তিনি কিন্তু ফুটবল থেকে রিটায়ারমেন্ট নিয়ে নিয়েছেন। বন্ধুরা, এইবারে লাস্ট খেলোয়াড়ের দিকে আসি। এইটা হচ্ছে ATK-র ইতিহাসে one of the best striker Iain Hume. বন্ধুরা, ইয়ান হিউম এই কানাডিয়ান স্ট্রাইকার যার বর্তমান বয়স হচ্ছে 40 এবং লাস্ট 4 বছর ইয়ান হিউমকে কোনো ক্লাবে সই করেনি, সেই কারণে কিন্তু 39 বছর বয়সে ইয়ান হিউম তিনি ফুটবল থেকে রিটায়ারমেন্ট নিয়ে নিয়েছিলেন। এবং ইয়ান হিউম, যাকে আমরা হ্যাট্রিক হিউম নামেও চিনি, তিনি কিন্তু ATK দলের সবসময় প্রশংসা করেন এবং ATK দলকে প্রচণ্ড ভালোবাসেন। তাহলে বন্ধুরা, এটাই ছিল 2016 সালে সেই চ্যাম্পিয়ন ATK দলের সমস্ত খেলোয়াড়ের ডিটেলস। 2016 সালে ATK দলের সমস্ত খেলোয়াড় বর্তমানে কেমন অবস্থায় আছেন এবং কি করছেন সেটা কিন্তু আমি সমস্তটাই আপনাদেরকে জানিয়ে দিলাম। তাহলে বন্ধুরা, এই ভিডিওটি আমি এখানেই শেষ করছি এবং এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাবেন। তাহলে বলে রাখি, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং বন্ধুরা চ্যানেলটি যারা নতুন আছেন সবাইকে একটা অনুরোধ করে রাখবো, তারা অবশ্যই যেন Public View Kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।